নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের বৈধ কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এটা কি রবি মরশুমের টাকা? যে টাকা নিয়ে এতদিন আপনার মনে দুশ্চিন্তা ছিল আর হতাশা, কিন্তু এবার কৃষকদের জন্য বড় চমক। অনেক কৃষক পাচ্ছেন অগ্রিম টাকা। কারা পাচ্ছেন, কোন কোন জেলায় টাকা পৌঁছে যাচ্ছে, আপনার নাম লিস্টে আছে তো? আর আগামীকাল কোন কোন জেলায় টাকা রিলিজ হবে, বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দেব। সেই সঙ্গে যারা খরিফ মরশুমে টাকা পাননি তাদের জন্য ডবল সুখবর। এবার এই রবি মরশুমের টাকা কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রবি মরশুমে টাকা ঢুকলো, আজকে কারা টাকা পেল, ডবল কিস্তির আপডেট, কৃষক বন্ধু নতুন ঘোষণা দু হাজার পঁচিশ। তো চলুন দেখে নিই আজ কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং ডবল কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন কি আপডেট জানানো হয়েছে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকদের পাশে সবসময় আছে। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারো জমি এক একর বা তার বেশি হয় তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন চার হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকার থেকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যদি কোনো কৃষক দুর্ঘটনাজনিত কারণে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয় সরকারের তরফে।
এরপর বলে দেব টাকা কেন দেরি হচ্ছে, কারা টাকা পাচ্ছেন। বলা হয়েছে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত অক্টোবর থেকে মার্চের এই সময়ের মধ্যেই দেওয়া হয়। এবার রবি মরশুমের দ্বিতীয় কিস্তি অনেক কৃষকই আগে পেয়ে গেছেন। যাদের টাকা পৌঁছে গেছে তাদের স্ট্যাটাসে দেখা যাচ্ছে ট্রানজ্যাকশান সাকসেস এবং অ্যাকাউন্ট ভ্যালিড। এদের টাকা সরাসরি ব্যাংকে চলে গেছে। কিন্তু কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসে এখনও দেখা যাচ্ছে এডি আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড। আবার অনেক ক্ষেত্রে অ্যাকাউন্ট ভ্যালিড না হয়ে আটকে আছে। এটা কেন হচ্ছে? রাজ্যের বিভিন্ন জেলায় যাচাই বাছাই ও ডেটা আপডেটের কাজ চলছে। পুরনো কৃষকদের অ্যাকাউন্টে লিঙ্কিং নতুনভাবে চেক করা হচ্ছে। ভুল ব্যাংক নাম্বার, কেবিআইডি ম্যাচ এগুলোর কারণে দেরি হচ্ছে। এবার অগ্রিম টাকা কেন, কারা পাচ্ছেন? সবথেকে আশ্চর্যের বিষয় হলো এবার অনেক কৃষক অগ্রিম টাকা পাচ্ছেন, কিন্তু কেন? সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি বা ঝড়ে ফসল নষ্ট হয়ে যাওয়া কৃষকদের স্যাটেলাইট চিত্রের সাহায্যে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছে এবং সেই সমস্ত কৃষককে আগেভাগেই টাকা ছেড়ে দেওয়া হচ্ছে। যদি আপনার জমির ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনিও অগ্রিম টাকা পাওয়ার তালিকায় থাকতে পারেন। এই টাকা কিন্তু ব্যাংক থেকে নয়, সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। ইতিমধ্যে বেশ কয়েকটি অফিস তাদের বিল জমা করে দিয়েছে এবং সেই অফিসগুলোর তালিকায় কৃষকদের আজ টাকা চলে গেছে। বাকি অফিসগুলো দ্রুত বিল জমা করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত জেলার কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, যেমন অতিবৃষ্টি বা ঝড়ে বা কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হয়েছে, ফসল প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছে, তাদের কিন্তু স্যাটেলাইট চিত্রের সাহায্যে চিহ্নিত করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অগ্রিম টাকা দেওয়া হচ্ছে। এরপর বলে দেব আজ যে স্ট্যাটাসে টাকা পৌঁছেছে, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে আজ টাকা পৌঁছেছে। প্রথমে বলা হয়েছে কেবিআইডি অ্যাক্টিভ, তারপর দেখুন বলা হয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড, এরপর বলা হয়েছে Aadhaar sending okay, approval status. এটাই ফাইনাল ধাপ, অর্থাৎ এই অ্যাপ্রুভাল স্ট্যাটাসই কিন্তু ফাইনাল ধাপ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে। এবং যে সমস্ত নতুন কৃষকরা রয়েছেন, অর্থাৎ যারা নতুন আবেদনকারী, তাদের স্ট্যাটাসে প্রথমে এডি আপলোডেড, তারপরে ডিডি অ্যাপ্রুভড এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড আসে। তো সেই সমস্ত কৃষকদের কিন্তু টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। এরপর বলে দেব জেলাভিত্তিক টাকা দেওয়ার তারিখ। দেখুন বলা হয়েছে ডিসেম্বর মাস জুড়ে টাকা ছাড়া হবে। ক্ষতিগ্রস্ত জেলায় প্রথম ধাপে, বাকি জেলাগুলিতে দ্বিতীয় ধাপে। অর্থাৎ যে সমস্ত জেলায় চাষের ক্ষতি হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে, তারপর দ্বিতীয় ধাপে বাকি জেলাগুলিতে টাকা ক্রেডিট করা হবে। এরপর বলা হয়েছে ডবল কিস্তির সুখবর। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুম বা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ব্যাংকের কোনো কাগজপত্রের সমস্যা বা বিভিন্ন কারণবশত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে নেন তাহলে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকার সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও দিয়ে দেওয়া হবে।
সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু তারা যদি আগে পাঁচ হাজার টাকা করে পেতেন, তারা দুটি মরশুমের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ক্রেডিট করা হবে। এবং যারা চার হাজার টাকা পেতেন তাদের অ্যাকাউন্টে কিন্তু আট হাজার টাকা ঢুকতে চলেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল কিস্তির টাকা ঢুকবে। এরপর বলে দেব আপনার জেলায় কবে দেবে। সরকার বলছে ডিসেম্বর পুরো মাসে টাকা রিলিজ চলবে। যেসব জেলায় দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত তাদের প্রথম ধাপে এবং বাকি জেলাগুলিতে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো প্রথম ধাপে যে জেলায় টাকা দেওয়া হবে সেগুলি হলো ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার এবং বীরভূম। এই সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। তারপর ধাপে ধাপে বিভিন্ন জেলায় টাকা দেওয়া হবে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল তারিখ প্রকাশিত করেননি। যখনই এই বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট আসবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।